জল যন্ত্রণায় জেরবার তমলুক শহরের আট নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। গতকাল রাত থেকে শুরু হওয়া প্রবল বর্ষণে আট নম্বর ওয়ার্ডের দেপাড়ায় রাস্তায় হাঁটু জল, আবার সেই জল কোনো কোনো বাড়ির মধ্যেও ঢুকে গেছে। দীর্ঘদিনের এই জল যন্ত্রণা থেকে মুক্তি চাইছে ওয়ার্ডবাসী। ভারী বৃষ্টিতে শহরের কিছু এলাকায় জল জমলেও আট নম্বর ওয়ার্ডের অবস্থা সব থেকে খারাপ। দীর্ঘদিন ধরে অল্প একটু বৃষ্টি হলেই জল জমে যায় এই ওয়ার্ডে। তমলুক শহরের বেশ কয়েকটি ওয়ার্ডের জল এই ওয়ার্ড দিয়ে নিকাশি হয় এবং নিকাশি নালার মুখটি খুবই ছোট হওয়ার ফলে এই সমস্যা দীর্ঘদিনের। এবারের বৃষ্টিতে শুধু হেঁটে চলাচল নয়, গাড়ি নিয়ে যাওয়াও মুশকিল হয়ে দাঁড়িয়েছে। হাঁটুর ওপরে জল, কোথাও কোথাও জল এতটাই বেশি যে চলাচল করা খুবই সমস্যা। ওয়ার্ডের কাউন্সিলর জানিয়েছেন, একটি বড় মাপের প্রজেক্ট নেওয়া হয়েছে এই জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে, কিন্তু ভোটের কারণে কাজ শুরু করা যায়নি। কাজ হয়ে গেলে আগামী দিনে এই জলের সমস্যা থাকবে না।
দেখছি যে দীর্ঘদিন যাবৎ প্রায় আট দশ বছর আট দশ বছর হবে সম্ভবত, যে সামান্য একটু বৃষ্টি হলেই সমস্ত ওয়ার্ডে জল নিকাশির অবস্থা এরকম এক হাঁটুর উপরে জল। এই পাঁচ নম্বর অবস্থা এই আট নম্বর বা ন নম্বরকে কেন্দ্র করে, এছাড়া আরও যেগুলো আছে যে খুবই কঠিন অবস্থা চলছে, কিন্তু প্রশাসন একটা দলের চলছে, সে পৌরসভা থেকে বিধানসভা থেকে কি রাজ্য সরকার থেকে একই জায়গায় চলছে, কিন্তু আমরা শহরবাসী কোনো রকম তার থেকে বেরিয়ে আসতে পারছি না। যে
এই আট নম্বরের জলটা কি মানে বৃষ্টি হলেই জমে যায়?
হ্যাঁ, পুরো বৃষ্টি হলেই জ্যাম। শুধু আট নয় তো, এর পাশাপাশি তো অপোজিট না পাঁচ আছে বা ছয় আছে, ওই যে সংযোগকারী যেগুলো টোটালটাই, ওই যে লালদিঘির মসজিদ থেকে ভিতরে চন্দ্রমোড় থেকে হয়ে ভিতরটা অবস্থা দেখুন, মানে কয়েকশো বসবাসকারী ওখানে আছে এবং সমস্ত গরিব পরিবার, আজও পর্যন্ত কিছু সরা হচ্ছে না। কেন?
বৃষ্টি হলেই জল জমে যায়।
বৃষ্টি হলেই
আচ্ছা,
আপনি সঠিক ডেটে কি?
মানে কতটা জল মোটামুটি তবু?
এক হাঁটুর উপরে। এখনই দেখুন যা পরিস্থিতি, এক হাঁটুর উপরে। এই তো এখনো পর্যন্ত আমার এটা তোলা আছে, কিন্তু যখন বেরিয়ে আসবো পুরো এতটা জল।
আপনার নাম?
আমার নাম শেখ নুর ইসলাম, আমি পাঁচ নম্বর ওয়ার্ডে বসবাসকারী।
এই যে গরম ছিল প্রচণ্ড, তারপরে বৃষ্টি, কেমন লাগে?
তারপর এই একটু ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু এই যে ডুবে যাচ্ছে এগুলো যাতায়াতের অসুবিধা আর কি।
এটা কোথায়?
এটা দেপাড়া, হ্যাঁ তমলুক শহর দেপাড়া।
কোন তমলুক শহরে? আচ্ছা, এই জম এই জল জলা জম জমা জল জমে যাওয়ায় খুব সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই জল কি জমে যায় বৃষ্টি হলেই?
হ্যাঁ, আমাদের ছোটো থেকে দেখছি এখানে জমে যায়।
আচ্ছা,
আমার জ্ঞান অভাব দিয়ে আজ এতক্ষণ বয়স হলো, এই ডুবে যায় এই রাস্তা।
সেরকম কোনো ব্যবস্থা কি হয়নি?
হয় পৌরসভা নাই, ওই ড্রেন টেন পরিষ্কার করল, ময়লা টয়লা তুলে তখনই হয়। আবার বৃষ্টি হলে বললে কী হবে, ডুবে যায়, পুকুর টুকুর ডুবে যাচ্ছে। আমাকে একটু ছাড়তে হবে।
আপনার নাম,
আমার নাম কল্পনা ঘোষ, বাড়ি এখানেই, এই গলির মধ্যে।
বাড়ি? এই দীর্ঘদিনের যে জল যন্ত্রণা এই আট নম্বর ওয়ার্ডে, আপনি কাউন্সিলর হিসেবে কি বলবেন, কি অসুবিধা
দেখুন, এটা এই সমস্যাটা আমাদের প্রায় পঞ্চাশ বছরের বেশি সমস্যা। আমরা জন্ম থেকে শুনে এসেছি এবং দেখে এসেছি। আমাদের ওয়ার্ডটা অ্যাকচুয়ালি তো ডাউন ওয়ার্ডস, আমাদের আশেপাশের ওয়ার্ডগুলো একটু উঁচুতে, তারপরে রাস্তার জল এবং আরও পাশের পাঁচ থেকে ছটা ওয়ার্ডের যে জলের আউটফলটা সেটা আমাদের ওয়ার্ডের ওই ড্রেনটা দিয়েই হয়। এবারে জলের তো চরিত্র, জল উঁচু থেকে নিচের দিকে নামবে। এবারে গত দু বছরে আমি এই বর্ষার আগে মোটামুটিভাবে যেটা আমাদের ড্রেনের তলার পাঁক বা সিল্ক যেটাকে বলা হয়, সেটাকে আমি ব্যাপকভাবে পরিষ্কার করি, মানে ধরুন প্রায় পনেরো লরি করে মাল তুলতাম, সেটা পরিষ্কার করিয়ে দিতাম। তখন কি হতো, এই গত দু বছরে আমি দেখেছি যে প্রচুর বর্ষা যখন হচ্ছে জলটা জমছে, কিন্তু পনেরো মিনিটের মধ্যে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে জলটা কিন্তু নেমে যাচ্ছে। আপনারা সবাই জানেন যে আমাদের এই যে আমাদের ওয়ার্ডের যে একদম যে শেষ জায়গাটা, সারদা ভিডিও হল থেকে যে ন নম্বরের ড্রেনটা, ওই মুখটাতে অ্যাকচুয়ালি ওখানে একটা ব্রিটিশের সময় হিউম পাইপ আছে। সেই হিউম পাইপটা এইটুকু ছোট্ট ডায়ামিটারের পাইপ যেখান দিয়ে জলটা যায়, ওটাকে ওই ওই কালভার্টটাকে বক্স ক্যালভার্ট এবং পেছনের ড্রেনটাকে হাইটটা এক্সটেন্ডেড করা হবে। এটা অলরেডি আমরা স্কিম করেছি। স্কিম করার পর আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভালও দিয়ে দিয়েছেন এবং ইলেকশনের আগে যে ভার্চুয়াল উদ্বোধন করলেন তার মধ্যে এই স্কিমটাও আছে। কিন্তু গত দু বছরের মতো এবছরে ঠিক বর্ষার আগে যে আমি করে দিই, এটা এবারে আমি সময়টা পেলাম না। এক হচ্ছে নির্বাচনে মডেল কোড অফ কন্ডাক্টে আমরা ওই সময় কোনো কাজকর্ম করতে পারি না, এবং দ্বিতীয় কথা বর্ষাটা অ্যাকচুয়ালি একটু দেরি করে আসে। এবারে যে এই একটা আকস্মিক ঝড় বৃষ্টি এবং সমস্ত পুকুরগুলো ভরে গেছে, এই যে এতটা জল জমে গেছে, আমি দু বছরে অন্তত এটা আমি হতে দেইনি। তা আজকে আমার দেখে খুবই খারাপ লাগছে। আমি এই জন্য অন্তত আপনাদের মাধ্যমে আমার আট নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষের কাছে করজোড়ে ওনাদের কাছে নতমস্তকে ক্ষমা প্রার্থনা করছি যে আমি খুব দ্রুত অন্তত বর্ষা একটু থামলেই আমি সিল্ক কেটে যেটা করি প্রতিবারের মতো এটা করে দেবো, যার ফলে প্রচুর বর্ষা হলেও দশ পনেরো মিনিট বেশি জল জমবে না। এবং ঈশ্বরের আশীর্বাদে আশা রাখছি মমতা বন্দ্যোপাধ্যায় যে স্কিমটা আমাদের দিয়েছেন, সারদা ভিডিও হলের সামনে বক্স ক্যালভার্ট এবং পেছনে ড্রেনটা হাইট এক্সটেন্ডেড হবে, এটা হয়ে গেলে আগামী বছর থেকে জল জমার কোনো প্রশ্নই নেই।
আপনার নাম?
আমার নাম সৌমেন চক্রবর্তী, আমি পৌর প্রতিনিধি, আট নম্বর ওয়ার্ড।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.